আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন আমি আশা করবো দু একুশ সালের পর থেকে আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আপনি একশো দিনে পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে এর শ্বেতপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছি আজকে একটি দু হাজার সতেরো আঠেরো সাল থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না দুটো ছোট্ট শিশু ফুলের মতো ছোট্ট একটা দু বছরের মেয়ে তার নাম পিউ আর চোদ্দো বছরের ছেলে বার্নিশ জিপিতে বাড়ি ময়নাগুড়ি টু ব্লক তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকতো তাহলে তাদেরকে এই সংকটজনক অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো না এর জন্য দায় দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকারের ইলেকশন কমিটির যে বৈঠকগুলো হচ্ছে সেখানে আমি গিয়ে বৈঠকগুলো করেছি আমি গত দুদিন জলপাইগুড়ি আলিপুরদুয়ার করার পর গতকাল কুচবিহার করার পর আজকে বীরভূম করেছি আগামীকাল ঝাড়গ্রাম যাব তো সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস দিন যাচ্ছে শক্তিশালী হচ্ছে এবং বীরভূমেও আমরা যেভাবে আজকে বৈঠক করেছি যে সারা পেয়েছি এবং আমাদের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি দলীয় পদাধিকারী যারা ছিলেন তারা বৈঠকে সবাই উপস্থিত ছিলেন

আপনারা নিয়ম জানুন তারপর প্রশ্ন করুন গার্ডেন রিচে তো দেওয়া আছে গার্ডেন রিচে যখন সেটা ভেঙে পড়েছিল তখন আদর্শ আচরণ বিধি চালু ছিল না এটাকে ভালো করে দেখুন কবে হয়েছিল গার্ডেন রিচের ঘটনাটা গার্ডেন রিচের ঘটনাটা যখন হয়েছিল তারপর মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছিল যেমন একইভাবে যখন জলপাইগুড়ির ঘটনাটা ঘটেছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাত্রিবেলা পৌঁছেছে এবার যেহেতু আদর্শ আচরণ বিধি চালু রয়েছে আর গার্ডেন রিচের সময় কি আদর্শ আচরণ বিধি চালু ছিল যদি হয়ে থাকে সেটা কোনো রাজনৈতিক প্রতিনিধি দিতে পারে না সেই কারণে যাদেরকে রিলিফ ক্যাম্পে ডাকা রয়েছে তাদের যাতে সঠিকভাবে পরিষেবা পৌঁছায় পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও আদর্শ আচরণবিধি মিটে গেলে তাদের বাড়ির ব্যবস্থা সংসার চালানোর ব্যবস্থা সব সরকার করে দেবে আমরাই করেছি এবং আগামী দিনে আমরাই যাকে প্রার্থী করেছে বিজেপির অভ্যন্তরীণ বিষয়ে তো আমি আপত্তি করবে কাকে এমএলএ ভোটে দাঁড় করাবে কাকে লোকসভা ভোটে দাঁড় করাবে তাদের অভ্যন্তরীণ বিষয় এবং মানুষের জবাব দেবে মানুষের কাছে প্রতিটা পদক্ষেপই মানুষ দেখছে এবং কিভাবে সাম্প্রদায়িকতার তাস খেলে সমাজে একটা বৈষম্য বিচ্ছিন্ন আমাদের রাজনীতির জন্ম দিয়ে সমাজকে অশান্ত করার যে পরিকল্পনা এটা বিজেপি বারেবারই করে এসেছে এটা নতুন নয় তবে বাংলায় যতবারই করেছে মুক্তি করেছে আর আগামী আগামী দিনে ব্যতিক্রম দেবাশিস ধর বলছেন যে শীতলকুচির ঘটনার ভাওতা ছিল এসপিকে ফাঁসাও কে বলেছিল এই এসপিকে ফাঁসাও বলেছিল এটা তিনি বলছেন অডিও ক্লিপ অডিও ক্লিপ অডিও ক্লিপ যে ঘটনা তো আপনারাই খবরের সংবাদ মাধ্যমে গণমাধ্যমে দেখিয়েছেন ফায়ারিং এর ঘটনা তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি তিনি জনসভা করে বলেছিলেন জায়গায় জায়গায় শীতলকুচি হবে কে এইসব কথা বলে যদি এই তথ্য মিথ্যে থাকে তাহলে দেবাশিস বাবুর উচিত তৎকালীন যে বিজেপি রাজ্য সভাপতি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা একটা মানহানির মামলা করা নির্বাচন ঘোষণা হওয়ার পর আগামীকাল প্রধানমন্ত্রী জ্যোতিষ না আমি অ্যাস্ট্রোলজার না আমি গণতকার নয় তবে আমি বারবার যেটা বলেছি যে তৃণমূলের যা ফল দু হাজার উনিশে ছিল তার থেকে অনেক ভালো নির্বাচন ঘোষণা হওয়ার পর আগামীকাল প্রধানমন্ত্রী আসছেন আপনি বারবার একটা বিষয় চ্যালেঞ্জ করছেন যে আবাসের টাকা একশো দিনের টাকা আমি আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন আমি আশা করব দু হাজার একুশ সালের পর থেকে আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আপনি একশো দিনে পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে এর শ্বেতপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছি আজকে একটি দু হাজার সতেরো আঠেরো সাল থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না দুটো ছোট্ট শিশু ফুলের মতো ছোট্ট একটা দু বছরের মেয়ে তার নাম পিউ আর চোদ্দ বছরের ছেলে জিপিতে বাড়ি ময়নাগুড়ি টু ব্লক তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকতো তাহলে তাদেরকে এই সংকটজনক অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো না এর জন্য দায় দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকারের তবে আমরা মানুষকে বলেছি যে আগামী দিনও আবাসের ব্যবস্থা আমাদের সরকারই করবে নির্বাচন কমিশনে গিয়ে থাকে নির্বাচন কমিশন তদন্ত করবে আমি তো নির্বাচন কমিশন নই এবং তাদের যদি মনে হয় আমি কোনোরকম কোন টাকা নয় ছয় করেছি তাদের আইনে পদক্ষেপও নেওয়া উচিত এবং হাইকোর্টে মামলা করা উচিত সাজানসির সাথে মাদক জগের একটা সহায়ক তত্ত্ব উঠে আসছে তাহলে বলবেন সাজানসির মাদক পাচার কারдите যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে আগে প্রশ্ন করুন আপনি বিলিংকো সুকান্ত মজুমদার সুবেেন্দু অধিকারী আর পুলিশ কেস বা পশ্চিমঙ্গ পুলিশ কেস না ইনকেস দিয়েছে গুahati পুলিশ তাকে আপনি 12 সাতে প্রাপ্তি করেছেন খবরের সংবাদ সংবাদপত্রে সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন এই প্রশ্নগুলো করার মতো স্বচ্ছ অবস্থা আপনাদের নেই আপনারা তৃণমূলকে প্রশ্ন করবেন আমরা উত্তর দিচ্ছি কোনো অসুবিধা নেই বিজেপির বিধায়ক বলছে শান্তনু ঠাকুর হচ্ছে গাঁজাখোর আমি বলছি না অসীম সরকার বলছে হরিণঘাটার বিধায়ক আর আপনারা দেখাচ্ছেন তৃণমূল গো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নেই তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই তৃণমূল আরও শক্তিশালী জয়ের ব্যবধান বাড়বে চার তারিখ যখন ভোট বাক্স খুলবে আমি এখানে থাকবো আপনি এখানে থাকবেন বীরভূমি তো গোষ্ঠী দ্বন্দ্ব দেখা দিচ্ছে বিভিন্ন জায়গা বিশেষ করে মুড়ার ওই কয়রা সর কি হয় দাদা এদিকে সেন্টার দাদা চিন্তা করতে হবে যদি কোথাও গোষ্ঠী দ্বন্দ্ব থাকে তার জন্য আজকে বৈঠক হয়েছে এবং দল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী আপনাদের যদি কষ্ট হয় তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব হচ্ছে তৃণমূলের দুর্বল হচ্ছে যেদিনকে ভোট ভোটের ফল বেরোবে আপনি খুশি হবে অনুব্রত মন্ডলী যদি আজকে বিজেপিতে চলে যেত ধোয়া তুলসী পাতা হয়ে যেত বিজেপিতে যায়নি তাই জেল খাটছে আজকে যদি বিজেপিতে যেত যেভাবে অজিত পাওয়ার গেছে যেভাবে শুভেন্দু অধিকারী গেছে যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে যেভাবে নারায়ণ রানে গেছে ধোয়া তুলসী পাতা হয়ে যেত এই সাত দিন আগে নবীন জিন্দাল জয়েন করেছে তার বিরুদ্ধে একাধিক কয়লা কেলেঙ্কারির অভিযোগ রয়েছে আজকে ধোয়া তুলসী পাতা বিজেপিতে চলে গেছে তাদেরকে প্রকাশ্যে টিভির ক্যামেরায় নির্লজ্জের মতো টাকা নিতে দেখা গেছে তারা বিজেপিতে চলে গেছে ধোয়া তুলসী পাতা অনুব্রত মন্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায় গরু পাচার মামলায় আপনি দেখুন এখানে দশ দিন আগেও মেমারিতে ইউপি বিহার থেকে গরু আসছিল পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে আপনি হাইকোর্টে যান যদি একটা বিজেপির লোককে সামান করে হাইকোর্ট সে করে দেবে বিহারের মুখ্যমন্ত্রীকে ইউপির মুখ্যমন্ত্রীকে তৃণমূল তৃণমূলের কোনো প্রতিনিধি বিহারে নেই তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব ইউপি সরকারে নেই একদিকে যোগী আদিত্যনাথ একদিকে নীতিশ কুমার দুটোই বিজেপির মুখ্যমন্ত্রী একটা শরিক সরকার একটা নিজেদের সরকার

ইডি সিবিআই শেষ কথা বলে না শেষ কথা সাধারণ জনতা বলে জনতা